আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হেই মাম্মা, আজকে শুধু পেমেন্ট প্রুফ দেখাবো। তো বাইন্যান্সের তিনটা পেমেন্ট প্রুফ আপনাদের সাথে শেয়ার করব, প্রত্যেককে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। আর নতুন যারা তারা কিভাবে কাজ করবেন A to Z বলার চেষ্টা করব। আজকে কোনো অফার শেয়ার করব না, আমি বলবো প্রত্যেককে ভিডিওটা 2টা মিনিট সময় দিয়ে দেখে যাবেন। নতুন যারা আসছেন, কাজ শিখে ভালো একটা প্রফিট করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের সাথে আমি 14ই আগস্ট একটা অফার শেয়ার করছিলাম ক্যাটিজেনের, যেটা কিন্তু আজকে অলরেডি পেমেন্ট করে দিছে। সেখান থেকে আমি $2.97 মানে প্রায় $3 আমি দুইটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করছি, $6 ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। সেমভাবে এখানে দেখেন কিলো এক্স কিন্তু পেমেন্ট করে দিচ্ছে। তো বাইন্যান্সের আরও কিছু প্রুফ আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা সরাসরি ডিরেক্ট Web3 ওয়ালেটে চলে আসবেন। এইখানে দেখেন আমি সাইবার অপটিম নেটওয়ার্কে নিয়ে নিছি। তো আপনারা যদি সাইবারে ক্লিক করেন, এই অফারটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করছিলাম এবং এটাতে যারা কাজ করছেন এইখান থেকে এখন সাইবারগুলো ক্লেম করে আপনারা ব্রিজ করে নেবেন। জাস্ট এখানে ক্লিক করে এখান থেকে ব্রিজ করে নেবেন অপটিম নেটওয়ার্কে, ঠিক আছে। এবং আলহামদুলিল্লাহ এখান থেকে দেখেন আমি কিন্তু $51 মতো পেমেন্ট প্রুফ এইখানে দেখতে পারতেছেন। যদিও পুরোটা আমার না, এখানে আমার কিছু ভাগিনার কিছু টোকেন আছে। তো সব মিলিয়ে এখানে আমি প্রায় $35 মতো সাইবার আমার নিজের আছে। তো ফ্রেন্ডস, আমি নিজে 5টা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করছিলাম, তো সেই ক্ষেত্রে এখান থেকে আমার এই পরিমাণ প্রফিট হইছে। আর ইভেন্ট ইন্ট হলে তো এক্সট্রা প্রফিট ইনশাল্লাহ হবেই। তো প্রত্যেককেই আমি নতুন যারা তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, যারা কাজ বুঝেন না তারা অবশ্যই আমার সাথে কন্ট্রাক্ট করবেন, কিভাবে কাজ করতে হয় A to Z বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখানে আমি যে কোনো অফারের শর্ট ভিডিও দিয়ে দিই, যেগুলো ভিডিও দেওয়া পসিবল হয় না, আপনারা ভিডিও দেখে দেখে সেই অফারগুলোতেও জয়েন করতে পারবেন। আর আমাদের যে টেলিগ্রাম চ্যানেলটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এইখানে আপনি জয়েন থাকলে মান্থলি ভালো একটা প্রফিট করতে পারবেন। যেমনটা এইখানে দেখেন, তো আমি ওইখান থেকে ধরেন $35, আর এখান থেকে আমার দুইটা অ্যাকাউন্টে $6, প্রায় মানে $40। $40 বাংলা টাকা ভ্যালু এখানে দেখেন, আমি আপনাদেরকে হিসাব করে দেখাই $40 কত আসে। 40 গুণন 120, তার মানে 4800 টাকা। শুধুমাত্র এটাই পেমেন্ট প্রুফ তা কিন্তু নয়, প্রত্যেকটা অফারের জন্য আপনাকে দেখা যাবে মাসে আপনি 2 থেকে 3টা পেমেন্ট পেলেই অনেক। আজকে একটা পেমেন্ট করছে বাইবিটে, যেটা হচ্ছে $192 করে প্রত্যেকের প্রফিট হয়েছে। সো এরকম অনেক অফার আছে যেগুলোতে কাজ করলে হিউজ হিউজ ইনকাম হয়। সো মাম্মা, এখন থেকে প্রত্যেকেই কাজে অ্যাক্টিভ হয়ে যান, কারণ এখন থেকে ইনশাল্লাহ ভালো ভালো অফারগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং মান্থলি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের 15 থেকে 20 হাজার টাকা অন্তত এই টাকাটা আপনাদের ইনকাম হবে যারা আমাদের সাথে কাজ করবেন। তো টেলিগ্রামটা মোস্ট ইম্পর্টেন্ট, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে টুডে অফার নামক লিঙ্ক থাকবে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে মাস্ট বি জয়েন করে নেবেন। আর প্রুফ তো শেয়ার করেই দিলাম। ক্যাটিজেনে যারা কাজ করছেন তারা প্রত্যেকে পেমেন্ট পেয়ে গেছেন। আর ক্যাটিজেনের নতুন ইভেন্ট আছে, যেটা হচ্ছে আর অন্তত আপনারা এটা তো বুঝতে পারছেন যে Catizen Binance এ লিস্ট হবেই। তো এইটাতে এখনও যারা জয়েন করে নাই জয়েন করে নেবেন, এটার এইখানে আমি ভিডিও লিঙ্কটা দিয়ে দিব, ঠিক আছে? সো ফ্রেন্ডস, প্রত্যেককেই মানে প্রত্যেকটা অফারে জয়েন করার চেষ্টা করবেন। কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্ট করবেন, আর এরকম শর্ট ভিডিও আমি দিয়ে দিব প্রত্যেকটা অফারের সাথে। তো ফ্রেন্ডস, এখনই দ্রুত আমাদের চ্যানেলে জয়েন করে নেন, কেউ মিস করেন না। আর প্রুফ তো বুঝতেই পারতেছেন। আর যারা পেমেন্ট পাইছেন প্রত্যেককেই আমাদের এইটার পোস্টের নিচে এসে আপনাদের প্রুফগুলো শেয়ার করবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। যাওয়ার পূর্বে ভিডিওতে মাস্ট একটা লাইক করবেন, আর পেমেন্ট পাইছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো friends, thank you for subscription my channel.